আজ আমি বলবো কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে, আজকে মিষ্টি বিতরণ হলো রাম মন্দির নির্মাণের জন্য। আমাদের গ্রামে মাত্র দুটা ফ্যামিলি বসবাস করে, আমাদের গ্রামে মাত্র দুটা ফ্যামিলি বসবাস করে। দুটা ফ্যামিলি সারা দিন সারা রাত ধরে গান বাজনা করেছে, ডান্স দিয়েছে, নর্তকী নিয়ে এসে আনন্দ আনন্দে আত্মহারা হয়েছে। তাদেরকে তারা এনজয় করেছে, তারা মজা লুটেছে। আর আমরা কিন্তু আমরা এই রাম মন্দির নির্মাণ হওয়াতে আমরা, আচ্ছা আপনারা বেজার না খুশি বলেন তো? বেজার না খুশি বলেন তো? দেশের আইনকে পাল্টে দিয়ে, দেশের আইনকে পাল্টে দিয়ে, দেশের সংবিধানকে পাল্টে দিয়ে সেই জায়গাটা আমাদের কাছ থেকে নিকেড়ে নিয়ে নিল। বন্ধুগণ আমার, ওদিকে আমি আর যাচ্ছি না। আপনাদেরকে আমি বলতে চাই, আল্লাহর কাছে যদি আপনি শান্তি পেতে চান, যদি আপনি রহমত পেতে চান, ইমানি জিন্দেগি যদি আপনি গড়ে তুলতে চান, সেই তাহলে আপনাকে কোরআন এবং হাদিসকে ফলো করে জীবনযাপন করতে হবে। আজ বর্তমান যুগে, আজ বর্তমান সবাই নবযুবককে দেখতে গেলে লজ্জা লাগে, শরম লাগে। এরা গান বাজনা করে, এরা ডান্স করে, এরা কানে ইয়ারফোন লাগিয়ে গান বাজনা শুনতে শুনতে রাত দিন পার হয়ে চলে যায়। আপনার এরা নমাজের ধার ধারে না, মদ্যপান করে, শরাব পান করে, ড্রিঙ্ক করে, আরো কত রকমের আপনার অন্যায় কাজ করে। যে অন্যায়গুলো গুনাহ আপনাকে সম্ভব নয়, এই অন্যায় থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। যারা বাবা গার্জেন হয়ে আছেন তাদেরকে নিজের সন্তানকে আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আপনি যে বলবেন যে মাওলানা আমার ছেলেকে এখন পারছি না, আমার ছেলে গান বাজনা করে বেড়াচ্ছে, তা আমি আর শাসন করতে পারছি না, পারবেন কি করে? নবীজি শিখিয়ে দিচ্ছেন, ইজা বালাগা সাবা সিনিনা, তোমার সন্তানটা যখন মুরু আওলাদাকুম ইজা বালাগা সাবা সিনিন, তোমার সন্তানটা যখন সাত বছরের হবে, যখন সন্তানটা সাত বছরের হবে, ছেলেটাকে নামাজে নামাজ পড়ার জন্য সঙ্গে করে নিয়ে যাও। আর যখন দশ বছরের হয়ে যাবে, যখন দশ বছরের হয়ে যাবে তখন তোমরা কি করো, তোমরা তোমার ছেলেকে নামাজের আদেশ দাও।
নামাজের আদেশ দাও। নবীজি তিনি শিখিয়ে দিচ্ছেন, ফাজরে বুহ তাকে মারো, তার খাওয়া দাওয়া বন্ধ করে দাও, মসজিদে নিয়ে যাও। আজকে তো আমার ছেলেটা যখন তিন বছরের চার বছরের, তো আমি বিড়ি পান করি, তো আমার ছেলেটাকে বলি বিড়িটা ধরিয়ে লে তো বেটা, বলি না বলি না জি বলি না বলি না, আপনারা কথা বলেন। বিড়ি পান করি আমি, তো চেরাগ জ্বলছে বা চুলা জ্বলছে, তো আমার ছেলেটাকে বলি এই বিড়িটা ধরিয়ে লিয়ে আয় তোরে বেটা, বিড়িটা ধরিয়ে লিয়ে আয়। তো যখন নিভাইতে যেয়েছে তখন কইছে তুই একবার টান দে না বে, তুই একবার টান দে, বিড়িটা নিমিয়ে গেছে। তো আচ্ছা বলেন, আপনার ছেলেটা গাঁজাখোর হবে না হবে না? আপনার ছেলেটা গাঁজাখোর হবে না হবে না? চরিত্রহীন হবে না হবে না? চরিত্রহীন হবে, গাঁজাখোর হবে, মদখোর হবে। সাবধান, সতর্ক। আপনি আপনার সন্তানকে গুটখা কেনার জন্য, বিমল কেনার জন্য দোকান পাঠান। আমি এটা মিথ্যা কথা আপনাদেরকে বলি না। জি পাঠান না পাঠান না, আপনারা হাত তুলেন তো। জি পাঠান। যে বেটা বিমল কিনে নিয়ে এসো, সিগারেট কিনে নিয়ে এসো, আপনার তামাক কিনে নিয়ে এসো, নিজের সন্তানকে এগুলো খয়নি কিনে নিয়ে এসো, এগুলো ক্রয় করার জন্য নিজের বাচ্চাকে আপনি পাঠান। তাহলে বাপের দেখেই তো বেটা শিখবে, বাপের দেখেই তো বেটা শিখবে। বাপ যদি বাড়িতে সুন্নাত নামাজ পড়ে, তাহলে দেখবেন ছোট ছেলে বাচ্চারা বাবার সঙ্গে মায়ের সঙ্গে নামাজ পড়তে আরম্ভ করে দেয়। করে না করে না গো? করে না করে না? সে যেভাবে পারে হোক সে করে নাও, কিন্তু নামাজ পড়তে আরম্ভ করে দেয়। তাই নবীজি বলেছেন সুন্নাত নামাজ মসজিদে নয়, মসজিদে নয়, পারলে তোমরা বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বাড়িতে সুন্নাত নামাজ পড়বে, ফরজ নামাজটা গিয়ে মসজিদে আদায় করবে। সুন্নাত নামাজটা বাড়িতে পড়ো, নফল নামাজটা বাড়িতে পড়ো, ফরজ নামাজটা কোথায় পড়ো? ফরজ নামাজটা গিয়ে মসজিদে পড়ো, ইমাম সাহেবের সঙ্গে গিয়ে তুমি তোমার ফরজ নামাজটা পড়ো। তাহলে হবেটা কি? আল্লাহর আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমরা তোমাদের বাড়িটাকে কবর বানিয়ে দিও না, কবরে নামাজ পড়া না জায়েজ, কবরে নামাজ পড়া না জায়েজ। আজকে বলেন, কবর দেখতে গেলে আমাদের কোনো টেনশন হয় না, কোনো হেজিটেশন হয় না। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, বাচ্চা ছেলের মতো হাউমাউ করে কান্না করতেন। হযরত উসমান গানি কবর দেখিয়া অস্থির হইয়া যেতেন কান্দিয়া কান্দিয়া।
অথচ আল্লাহর নবী সহিহ বুখারীতে আছে, সহিহ বুখারীতে আছে, উসমানু ফিল জান্নাহ, উমার ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ। সহিহ বুখারীতে আছে দশ জন আশরায়ে মুবাশশিরা যাদেরকে পৃথিবীতে সার্টিফিকেট দেওয়া হয়েছিল, তোমরা উসমান তুমি যাবে জান্নাতে, আলী যাবে জান্নাতে, আবু বকর যাবে জান্নাতে, উসমান যাবে জান্নাতে। এই করে পৃথিবীর বুকে দশজন মানুষকে, দশজন সাহাবায়ে কেরামকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে কবর দেখতে গেলে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কবর দেখতে গেলে বাচ্চা ছেলের মতো কান্না করতেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হযরত উসমান গানি আপনি বলুন, নবীজি যখন জাহান্নামের বর্ণনা করেন এইভাবে আপনি কান্নাকাটি করেন না, হাসরের যখন বর্ণনা করেন এইভাবে আপনি কান্নাকাটি করেন না, কিন্তু কবর এমন কোন জায়গা যে জায়গাটাকে দেখার পর জি তারপরে আপনার ও আচ্ছা ঠিক আছে। তো হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছেলের মতো ক্রন্দন করতেন। যাক, আমি আর ওদিকে যাচ্ছি না, আমার ছয় এগারোটা পর্যন্ত টাইম, তারপরে প্রধান অতিথি চলে আসবেন। জি ভাই, তো আমার হাতে একশো টাকা একজন দিয়ে গেছে। জি ভাই, একজন একশো টাকা দিয়ে গেছে। আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো, মঞ্জুর করো, কবুল করো। আপনারা কে উঠে যাবেন?